সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে একজন আপুর কাছে আসলাম, শুনতে চাইবো তার কথাগুলো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু, কি নাম আপনার?
বুঝিনি, আরেকবার বলেন।
আপনার নাম কি?
জান্নাত।
বয়স কত?
19।
বিয়ে হয়েছে?
না।
25 বছর বিয়ে হয়নি?
19 বলছি, 19।
ও আচ্ছা, 19।
হ্যাঁ, 19 বছর বলছি।
ও আজকে কানে একটু বেশি শুনতেছি, বুঝতেছি না আসলে প্রবলেম কি কানে।
না না, হয়তো নেটের সমস্যা, তাই শুনছেন।
আচ্ছা প্রিয় দর্শক, আমরা যার সাথে কথা বলছি, আমি ইচ্ছাকৃত ওনাকে বয়স্ক বানিয়ে দিয়েছিলাম ভুলে, যাক এটা মিস্টেক সমাধান হয়েছে। তা আপনারা যারা এই মুহূর্তে তার সাথে কথা বলতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, ফোন করলে আপনারা কথা বলতে পারবেন। তো আপু, এই নাম্বারটা কার?
আমার।
ইমো আছে?
হ্যাঁ, ইমো আছে।
ইমোতে কথা বলতে পারবে?
হ্যাঁ, পারবো।
আচ্ছা আচ্ছা, কি করেন আপনি?
আমি একটা দোকানে টিলারি কাজ করি।
বুঝি নাই।
আমি একটা দোকানে টিলারি কাজ করি, নিজের মেশিন নাই তো, অন্যের দোকানে কাজ করি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। বাসায় ভাই বোন কয়জন, পরিবারে কে কে আছে?
ফ্যামিলিতে মা আছে, ছোট বোন আছে, বাবা নেই, বাবা মারা গেছে, ভাইটাই নেই। চলার সমস্যা বিধায় প্রতিবেদনের নাম্বার দিছি।
আগে পরে বিয়ে শাদী হয় নাই না?
না না, আগে পরে বিয়ে শাদী হই নাই। বিয়ে শাদী বসার জন্য প্রতিবেদনে আসা, যে পাশে থেকে দায়িত্ব নেবে এরকম একটা মানুষ পাইলে ইনশাল্লাহ তার কাছে বিয়ে বসবো।
বুঝতে পারছি। এটা ছবি পাইছি, এটা কার?
এটা আমার ছবি।
আচ্ছা আচ্ছা। আপু, শুনতে চাচ্ছি যে এই মুহূর্তে যদি কেউ আপনাকে অপেক্ষা করতে বলে, করবেন?
অবশ্যই করবো, সে যদি আমার দায়িত্ব নিয়ে আমার পাশে থেকে আমার অপেক্ষা করতে পারে অবশ্যই করবো।
আচ্ছা প্রিয় দর্শক, আমার চ্যানেলে যারা এই মুহূর্তে ভিডিও দেখছেন বা অ্যাক্টিভ আছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপুকে ফোন দিয়ে বাকি তথ্য নিতে পারবেন। আমি যা দিয়েছি তার থেকে 3 গুণ ওনার সাথে কথা বলে আপনি নিতে পারবেন, কারণ আমরা জাস্ট একটা মেয়ের সাথে কথা বলে 3 থেকে 3.5 মিনিট, এর উপর ওনাদের সাথে আমার কথা হয় না। তাই আপনাদের প্রয়োজন অনুযায়ী নাম্বার দিয়ে রাখছি, আপনারা ফোন করে ওনার সাথে কথা বলতে পারবেন। ওনার সাথে কথা বলে যা যা প্রয়োজন তথ্য নেওয়ার আপনারা তা তা নিতে পারবেন। তো আপু, শুনতেছি আর কিছু বলবেন?
না না ভাই, আর কিছু বলার নাই। একটা ভালো মনের মানুষ পাইলে এটাই আলহামদুলিল্লাহ, সেই কারণে প্রতিবেদনের নাম্বারটা দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, ওকে। আচ্ছা ঠিক আছে আপু, তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।